নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবরের শুভ জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া। নারায়ণগঞ্জ থেকে সোহেল রানা পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের তরুণ দলের কার্যালয়ে সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবরের শুভ জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়ার আয়োজন করেছে। খালিয়াজুড়ি উপজেলা তরুণ দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম সরকারের সভাপতিত্বে সিদ্ধিরগঞ্জ থানা তরুণ দলের সহসভাপতি আনোয়ার হোসেনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নারায়ণগঞ্জ জেলা তরুণ দলের সভাপতি টিএইচ তোফা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা তরুণ দলের সহসভাপতি মিনিত আলী। উক্ত অনুষ্ঠানে মিলাদ ও দোয়া পরিচালনা করেন বাগানবাড়ি জামে মসজিদে ইমাম মাওলানা আবু বক্কর সিদ্দিকী। এ সময় দেশমাতা বেগম খালেদা জিয়া, রাষ্ট্রনায়ক তারেক রহমান, সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবরের সুস্বাস্থ্য কামনায় দোয়া করেন সকল নেতৃবৃন্দ।
ওই জাহান্নামের কালো আগুন সহ্য করতে পারবো না গো মাওলা। আল্লাহ তাআলা, কবরের দুই পাশের মাটির চাপ আল্লাহ সহ্য করার মতো কোনো শক্তি আমাদের নেই গো আল্লাহ। إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.